আপনি কি জানেন আপনার হাতে থাকা যেই কয়েনগুলো আছে সেগুলো রূপো কিনা, সেগুলো কিভাবে পরীক্ষা করবেন বা কিভাবে আপনারা বুঝবেন, সেটাই কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে থাকবো। এবং কি আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আপনারা যদি না জেনে থাকেন। অরিজিনাল চান্দি রূপার পয়সাটি হচ্ছে উনিশশো ছাব্বিশ সালের এই পয়সাটি। তো কাস্টমার কিছুক্ষণ আগে আমাদের কাছে বিক্রি করতে এনেছেন। তো আমরা কি করলাম, সেটাকে বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষা করলাম কোষ্ঠী পাথরের সাহায্যে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন কোষ্ঠী পাথরের সাহায্যে আমরা সিউরিটি হলাম যে এটা আসলে কি অরিজিনাল চান্দি রূপা কিনা। তো আমার মেসেজ হচ্ছে আপনাদের কাছে যে আপনাদের হাতে থাকা যে ঘরে থাকা যে পয়সাগুলো আছে সেগুলো কিন্তু আপনারা অনেকেই জানেন না যে এগুলো রূপোর পয়সা কিনা বা অন্য ধাতু আছে কিনা। সেগুলো পরীক্ষার জন্য আপনারা কিন্তু যে কোনো একটি স্বর্ণের দোকানে গিয়ে কিন্তু আপনারা যাচাই করতে পারেন। দেখেন উনিশশো ছাব্বিশ সালের এই কয়েনটি খুবই সুন্দর একটি কয়েন, রানী মার্কা, পিছনে কিন্তু একটি ঈগল পাখি আছে। আপনাদের কাছে যে যাদের কাছে এই পয়সাগুলো আছে অবশ্যই চেক আপ করাবেন।